ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম দপ্তর এবং amsme উদ্যোগে দেশীয় শিল্পের প্রসার ঘটাতে এবং তাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে এই ধরনের উদ্যোগ প্রশাসনের। গ্রামাঞ্চলের শিল্পীরা তাদের প্রতিভাকে সমাজে তুলে ধরেন প্রশাসনের এই ধরনের উদ্যোগের মাধ্যমে। প্রচুর শিল্পী রয়েছেন বর্তমানে, তারা বাঁশ, পাট এবং কাঠের গৃহস্থলী ও প্রয়োজনীয় জিনিসপত্র এবং গৃহস্থলী ও সৌন্দর্যায়নের জিনিসপত্র বানিয়ে বর্তমানে স্বাবলম্বী। এই বিষয়ে এক শিল্পী কি বলছেন শুনব।
আমরা জুটের কাজ করছি। আমার নাম অঞ্জনা বর্মন। আমি সেই কাজ পঁয়ত্রিশ ছত্রিশ বছর থেকে এই কাজে আছি। আমাদের যে ডিআইসি অফিস, ওই যে প্রোডাক্টটা আমরা দিচ্ছি এখানে তন্তুজে, ব্যাগ, ম্যাট, ওয়াল হ্যাঙ্গিং, ওই অনেক পশু পাখি, অনেক কিছু, অনেক মানে ডেকোরেটর থেকে শুরু করে মূর্তির থেকে শুরু করে আমরা সব কিছুই করছি।
আপনারা কী কী বানান? এই এইগুলো বানাতে কি কি লাগে আপনাদের?
আমাদের জুটটা লাগে, রং লাগে, সুই সুতো লাগে, মেশিনও অনেক কারুকার্যতে মেশিনও লাগে, ওই ওই সমস্ত ব্লেড, কেচি এসব লাগে।
প্রশাসন থেকে কীভাবে সাহায্য পান আপনারা?
প্রশাসন থেকে তো আমরা সাহায্য পাই। আমাদের ডিএসসি থেকে লোন হয়, লোন দেয়। মেলাগুলো, সরকারি মেলাগুলো করছি, এই যে সরকারি সহায়তা তন্তু যে প্রোডাক্টগুলো দিচ্ছি, সব সাহায্য আমরা পাই। মেলা করলে টিএ ডিএ পায় পাচ্ছি, বড় বড় লোন হচ্ছে, লোন পাচ্ছি।
কি কি বানাচ্ছেন এখন আপনারা মূলত?
ওই যে ম্যাট, ফুলদানি, ওয়াল হ্যাঙ্গিং, ফুলের ফুলঝুরি, অনেক নানা বিভিন্ন ধরনের জিনিস, মূর্তির থেকে শুরু করে আমরা সব কিছুই করছি।
মানে একটা ওই
পশু পাখি থেকে হাতি বলেন, ঘোড়া বলেন, সব কিছুই আমরা করছি, মানে জুটের যা কিছু হয়।
কি মনে হচ্ছে এই- এইটা করে আপনার কি কোনো আহ, উপকার হচ্ছে আদৌ?
হ্যাঁ স্যার, এটা করে আমাদের টোটাল মানে টোটাল সংসারটা ধরতে গেলে এইটার উপরেই।
আপনি কতদিন থেকে করছেন এটা?
স্যার, আমি ছত্রিশ বছর থেকে এই লাইনে আছি। তিরিশের।
আপনার নাম?
অঞ্জনা বর্মন, লঙ্কাবর।
বাড়ি?
প্রশাসনিক এই ধরনের উদ্যোগ নিয়ে কি বলছেন তন্তু জোর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার কৌশিক চক্রবর্তী।
অ্যাকচুয়ালি এটা একটা প্রকিউরমেন্ট ক্যাম্প করছি ফর কোচবিহার কিয়ক্স, যেটা কিনা আমাদের ট্যুরিজম, ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম দপ্তর থেকে এবং amsme এর উদ্যোগে আমাদের একটা দেওয়া হয়েছে, যেটা রাজবাড়ির পাশে যে বাগান বাড়িটা আছে, বাগানটা আছে, সেখানে আমাদের আছে। সেখানে আমরা এই লোকাল আর্টিসানস থেকে যেগুলো হ্যান্ডিক্রাফট প্রোডাক্ট থাকে, যেমন জুটের আইটেম, শীতল পাটির আইটেম, তারপরে ধরুন লোকাল যে পুতুল টুতুল যারা বানায়, কর্ডের আইটেম, উডেন আইটেম, এই সমস্ত আইটেমগুলো আমরা বিভিন্ন ছোটো ছোটো আর্টিসানসদের কাছ থেকে কিনছি, কিনে আমরা ওই কোচবিহারের কিয়ক্সের থ্রু দিয়ে বিক্রি করছি।
তো কি কি আইটেম আছে এখানে, মানে ডিমান্ড কোন জিনিস?
এখানে ডিফারেন্স আইটেম আছে, এখানে ডিমান্ড ভালোই আছে, কারণ এখানে একটা ট্যুরিজম প্লেস, তো বেসিক্যালি সবথেকে বেশি যেটা ডিমান্ড হয় সেটা হচ্ছে শীতলপাটির ডিমান্ড হয়, জুটের ডিমান্ড হয়, আপনাদের লোকাল যে রাজবাড়ি বা মদনমোহন বাড়ি নিয়ে যে সমস্ত জিনিসগুলো তৈরি হয় উডের এবং করে, সেগুলো খুব ডিমান্ড আছে। এবং এটা উদ্যোগটা নিয়েছিল রাজ্য সরকার মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়, এবং আজকে এটা জিএম ডিআইসি কোচবিহার যিনি খুরশিদ আলম আছেন, ওনার অক্লান্ত প্রচেষ্টা এবং আমাদের এমডি স্যার রবীন্দ্রনাথ রয় এবং সিঞ্জিনী মুখার্জি আমাদের মার্কেটিং চিফ মার্কেটিং অফিসার, এনাদের উদ্যোগে আজকে এইগুলোকে আমরা সফল করে উঠতে সব সম্ভব করতে পারছি।
আপনার নাম?
আমার নাম কৌশিক চক্রবর্তী, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, তন্তুজ।
Bureau news, A B N twenty four into seven, Cooch Behar.